من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. আপনি বলুন, আমি মোহাম্মদ হোসেন,
আমি মোহাম্মদ হোসেন,
তুমি মোহাম্মদ হাসান নিজামের সাথে,
তুমি মোহাম্মদ হাসান, তুমি মোহাম্মদ হাসান মিজানের সাথে,
তার দিকে হাসান নিজামের সাথে, নিজামি,
মিজামির সাথে, নিজামি,
হাসান নিজামের সাথে
হাসান নিজামির সাথে আমার মেয়ে
আমার মেয়ে জান্নাতুল ফেরদাউস হ্যাপিকে
জান্নাতুল ফেরদৌস হ্যাপিকে
50,000 টাকা মোহরের বিনিময়ে বিয়ের প্রস্তাব করছি।
50,000 টাকা মোহরের বিনিময় বিয়ের প্রস্তাব করছি।
এই বিয়েতে তুমি কি রাজি?
জি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আরেকবার বলতে পারি, কোনো সমস্যা নেই।
জি
আমি মোহাম্মদ হোসেন, তুমি মোহাম্মদ হাসান নিজামের সাথে,
আমি মোহাম্মদ হোসেন, তুমি মোহাম্মদ হাসান মিজামির সাথে
আমার মেয়ে জান্নাতুল ফেরদাউস হ্যাপিকে
আমার মেয়ে জান্নাতুল ফেরদৌস হ্যাপিকে
50,000 টাকা
50,000 টাকা
দেনমোহরের বিনিময়ে বিয়ের প্রস্তাব করছি।
দেন মোহরের বিনিময় বিয়ের প্রস্তাব করছি।
এই বিয়েতে তুমি কি রাজি?
জি আলহামদুলিল্লাহ।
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 এবার বিয়ের শেষে যে দোয়া উভয়ের জন্য, সেটা হলো বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা
বারাকাল্লাহু লাক ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র।
ফি খাইর। সব আছে এখানে। আল্লাহ তোমাদের বরকত দিক এবং তোমাদেরকে কল্যাণে একত্রিত করে। সংক্ষিপ্ত কথা, কিন্তু অনেক কিছু এখানে আছে। বিয়ে শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন দুইটা কথা বলবো। তার প্রথম কথা হচ্ছে, ছেলেকে নিয়ে বিয়ের জীবন এটা সম্পূর্ণ নতুন একটা জীবন।
এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জীবন। এই জীবনে নিজেকে নতুন যে যেন এই যে শস্য ক্ষেত্রটা তৈরি হতে যাচ্ছে, এটা যেন তাওহীদ, আকীদা, ঈমান, তাকওয়া, দ্বীন এগুলোর সমন্বয়ে একটা উর্বর ক্ষেত্র তৈরি হয়। তাহলে এই ক্ষেত্র থেকে, এই ক্ষেত এবং মাঠ থেকে যে সন্তান আসবে সে হবে দিনদার সন্তান বিইযনিল্লাহি তাআলা। তার মানে বাড়িতে যেন দিন চর্চা হয়, শরীয়ত চর্চা হয়, সে চেষ্টা করতে হবে নিজে এবং ওয়াইফ দুজন মিলে। তারপরে যে নসিহত থাকবে সেটা হলো যে সাংসারিক জীবনে অনেক অনেক সবর করতে হবে, অনেক ধৈর্য ধরতে হবে। 10, 15 বছর, 20 বছর, 50 বছর সংসার করেছে আর স্বামী স্ত্রীর ভিতরে সামান্য কিছু হয়নি এরকম কোনো পরিবার নাই। যদি কেউ বলে যে আছে, তাহলে তিনি ঠিক বলছেন না, মিথ্যা বলছেন, কথা বলছি না, ঠিক বলছেন না, অবশ্যই হতে পারে। তো স্বামী স্ত্রীর ভিতরে যে কোনো কিছু হতে পারে, ঝামেলা হতে পারে, কিন্তু সবর করতে হবে। আর সবর করতে হবে তোমাকে বেশি। কেন? কারণ তুমি পুরুষ আর তোমার স্ত্রী মেয়ে, মেয়েদের বুদ্ধি কম, ওদের আবেগ বেশি, ওদের অনুভূতিটা বেশি কাজ করে, রাগ বেশি, ঠিক আছে? সেজন্য যখন সে উত্তেজিত হবে তখন কখনোই তুমি উত্তেজিত হবে না। যদি দেখো যে ওর 100% ভুল, তাও তুমি উত্তেজিত হবে না, ওই সময় কুল ডাউন। যদি না পারো তাহলে বাড়ি থেকে বের হয়ে যাবে কিছুক্ষণের জন্য, পরে ঘুরে আসবে। কারণ আমার কাছে প্রচুর তালাকের ফতোয়া আসে, সব রাগ করে তালাক দিয়ে দিয়েছে, বউ কিছু বলেছে স্বামী সহ্য করতে পারে না, তুমি কথা বলো মানে আমার ঘাড়ে উঠে বসে আছো, আমি খাওয়াই, আমি সব কিছু করি, বলে দিয়েছে, তালাক শেষ। তো এরকম হওয়া যাবে না, খুব সবরের সাথে সংসার করতে হবে। এটা হলো দ্বিতীয় নসিহত। তার মানে ফোর্স যদি একজন করে আর একজনকে কি হতে হবে? ঠান্ডা হতে হবে। এটা পরস্পর যেন এই সমঝোতা এবং বোঝাপড়া থাকে, নাহলে কিন্তু সাপে নেউলে যুদ্ধ হয়ে গেলে শেষ। 3 নম্বর বিষয় হলো, এখন নতুন আর একটা পরিবার তোমার সাথে যুক্ত হলো, তোমার ওয়াইফের বাবা মা, তার আত্মীয় স্বজন, এখন তারাও কিন্তু ঘনিষ্ঠ আত্মীয়। তার বাবা মানে তোমার বাবার স্থলে তিনিও তোমার শ্বশুর, তোমার শাশুড়ি মানে তোমার মায়ের স্থলে। সেজন্য তাদের শ্রদ্ধার জায়গাটা যেন অবশ্যই সুন্দর থাকে, তাদের সম্মান, তাদের কথা শোনা, এটা যেন সুন্দর হয়।
এটা খেয়াল রাখতে হবে। এরপরে সর্বশেষ যে পয়েন্টটা আপনার জন্য বলবো সেটা হচ্ছে এই, তোমার বাবা আছেন এখানে?
জি।
ওয়ালাইকুম আসসালাম। এখানে আসেন। আপনার ছেলে, আপনার মেয়ে, তো তারা দুজন একসাথে হচ্ছে। আমি আশা করব যে আপনারা দুইজন, আপনার যদি জানি না মেয়ে আছে কিনা, মেয়ে থাকলে তার ওয়াইফকেও মেয়ের মতো দেখবেন ইনশাআল্লাহ, এবং আপনি আপনার মেয়ের জামাইকে নিজের ছেলের মতো দেখবেন ইনশাআল্লাহ। সেটা কিন্তু আমরা বেশিরভাগ শ্বশুর শাশুড়ি করতে পারি না, যার কারণে দেখবেন সংসারে বিভিন্ন সমস্যা লেগে থাকে। তো এটাও চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কাছে নিলে ছাড় দেওয়ার মানসিকতা থাকলে তখন ভালো লাগে, সব কিছু সুন্দরভাবে চলে, তাই না? এই হলো সংক্ষিপ্ত কিছু নসিহত, কথা শেষ করি, ঠিক আছে? মহান রব্বুল আলামিন এই বিয়েতে বরকত দান করুন, আমরা আবারও দোয়া করি, এবং তাদের ঔরসে যেন নেককার সন্তান ছেলে মেয়ে মহান রব্বুল আলামিন দান করেন, আমিন। এই বলে আমাদের আজকের বিয়ের প্রোগ্রাম এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।